সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম বরাবরের মতন আর একটা নতুন ভিডিও। দেখতেই পারছেন আমাদের কালেকশনে কিন্তু অনেক ঘড়ি থাকে, কিন্তু আজকে একটু কম আছে। আজকে আমাদের চারটা ঘড়ি তৈরি করেছি, দেখতেই পারছেন। উপরে একটা সাইজ আছে, আমাদের সবগুলো ঘড়ি এক একটা সাইজ অনুসারে হয়। এটার সাইজটা উপরে শুধু ঘন্টার মিনিট, এটার সাইজটা বারো চব্বিশ। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি তিন হাজার টাকা, দুই ফিট বাই এক ফিট, ঘন্টার মিনিট। এটা আপনি বাসাবাড়ির নিচের জন্য লাগাতে পারেন। এবং যারা চাচ্ছেন যে মোট ছোট মসজিদ, ছোট মসজিদের জন্য ছোট সাইজের ঘড়ি নেবেন, তাদের জন্য ছোট সাইজের ঘড়ি আছে। দেখতেই পাচ্ছেন জুমা পর্যন্ত ঘড়ি ডেট বার, অসাধারণ দুটো ঘড়ি। এ দুটোর দাম হচ্ছে যে এক একটা এক এক রকমের। দেখতেই পাচ্ছেন একটা কিন্তু মধ্যের যে ঘড়িটা, এটা কিন্তু নেগেটিভ দেখা যাচ্ছে এবং সাইডটা কিন্তু দুই সাইডটা কিন্তু নেগেটিভ দেখা যাচ্ছে না। এবং জুমা পর্যন্ত এইচডি কোয়ালিটি যেটা, এটা হচ্ছে যে আপনার ছয় হাজার টাকা এবং নন এইচডিটা সাড়ে পাঁচ এবং তিন বছরের সর্বোচ্চ ওয়ারেন্টি দেওয়া থাকবে। এবং সাইডে দেখতে পাচ্ছেন বিশ ছত্রিশ, এটা দশ সপ্তাহ পর্যন্ত থাকে। এটার রেটটা হয় যে আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটা আপনি এইচডি কোয়ালিটিটা এবং সাত হাজার টাকা আপনার নন এইচডিটা। এটা নন এইচডিটা নাই, এটা ঘড়ি রেট বার। এবং এক ভাই অর্ডার দিয়েছে লক্ষ্মীপুর থেকে। চাইলে আপনারা এই ঘড়িগুলো অর্ডার করতে পারেন এবং নতুন নতুন আরও অনেক ডিজাইন দিতে পারি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যদি যোগাযোগ করেন আরও নতুন ডিজাইন দেওয়া যাবে। আপনার মসজিদের নাম বসিয়ে ঘড়ি বিক্রি করা হয় একদম পাইকারি মূল্যে কারখানা থেকে। চাইলে আপনারা ঘড়িগুলো অর্ডার করতে পারেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।